আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি চ্যানেল সেভেন এইট সিক্স এর বিশেষ আয়োজনে। আপনারা সবাই জানেন channel seven eight six community news network চেষ্টা করে সাম্প্রতিক সবকিছু বিষয় নিয়ে যা কিছু আমাদের আশেপাশে ঘটছে, সেটা হতে পারে জাতীয়, হতে পারে আন্তর্জাতিক, সেই সবকিছু নিয়ে আমরা কথা বলবার চেষ্টা করি। এবং যেখান থেকে আমাদের এই আয়োজন টেলিকাস্ট হয় যুক্তরাষ্ট্রের একটা অন্যতম স্টেট নিউ ইয়র্ক, সেক্ষেত্রে যখন যুক্তরাষ্ট্রের অন্য একটা স্টেট জ্বলছে, আমাদের চোখের সামনে পড়ছে, আমরা কিছুই করতে পারছি না শুধুমাত্র চেষ্টা ছাড়া। চেষ্টা এবং প্রার্থনা, এটা এখন আমাদের জন্য একমাত্র অপেক্ষার বিষয়। তখন অবশ্যই সেই বিষয়ে আমরা কথা বলতে চাই। California Tragedy, আপনারা এই আয়োজনের আজকে আপনারা এই আরো একটা আয়োজন দেখেছেন, তবে আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এটা কি প্রকৃতির অভিশাপ কিনা, নাকি প্রকৃতি তার শোধ তুলছে, এ বিষয়ে আজকে আমরা কথা বলবো। এবং আমাদের সাথে যিনি অতিথি হিসেবে থাকছেন তিনি এই বিষয়ে কথা বলবার মতোই একজন মানুষ, এই জন্য তাকে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং তিনি আমাদেরকে সময় দিচ্ছেন। তিনি হচ্ছেন সেভ the environment movement, পরিবেশ বাঁচাও আন্দোলনের চেয়ারম্যান জনাব আবু নাসের খান। তাকে আজকে আমরা পেয়েছি এবং তার কাছ থেকে আমরা জানবো জলবায়ুর যে পরিবর্তন, এই যে প্রকৃতির উপর আমাদের নির্মমতা, আমাদের অত্যাচার, সে সবকিছুকে প্রকৃতি ফিরিয়ে দিচ্ছে কিনা, বা এই অবস্থার পরবর্তী মুভমেন্ট গুলো কি হতে পারে, যখন এই পরিস্থিতিটা স্বাভাবিক হবে তারপরে আমরা কি কি স্টেপ নিতে পারি, বা আরো কিছু, আরো আরো অনেক কিছু প্রকৃতি নিয়ে আমরা কথা বলবো। সে সবকিছু নিয়ে আমাদের সাথে কথা বলবো জন্য উপস্থিত আছেন জনাব আবু নাসের খান, তাকে আমরা পেয়েছি। সরাসরি তার কাছে চলে যাচ্ছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশন খোলা রয়েছে, বা যদি কোনো যে কোনো রকম মন্তব্য হতেই পারে আপনারা করতে পারেন, কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা। এবং এই এই মুহূর্তে আপনারা আমাদের Facebook page channel seven eight six এবং আমাদের YouTube channel channel seven eight six official দুটো জায়গাতে আয়োজনটি একই সাথে দেখতে পাচ্ছেন। দেখে নিচ্ছি আমাদের সম্মানিত অতিথি জনাব আবু নাসের খানকে, তার সাথে আমরা কথা বলবো আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়ে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
জি। আহ যদিও খুব মানে খারাপ একটা সময় আমরা কথা বলতে বসেছি, তারপরেও শুরুতেই জানতে চাচ্ছি আপনি এবং আপনার পরিবারের সবাই সার্বিকভাবে কেমন আছেন?
জি।
জি।
আচ্ছা, এই মুহূর্তে আপনি অবস্থান করছেন ওয়াশিংটনে, তো সেখানকার পরিস্থিতি আসলে কেমন আপনি যদি একটু আমাদেরকে জানাতেন, ওখানকার আবহাওয়াটা কিরকম আছে?
হ্যাঁ, ওয়াশিংটনে গত প্রায় দশ বারো দিন যাবৎ এখানে বরফ, যদিও বরফ দুই তিন দিন পড়ছে, কিন্তু এখনো বরফগুলো রয়েছে, আহ, পুরোপুরি গলে নাই, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই জিরোর নিচে টেম্পারেচার থাকে।
ওয়াশিংটনে গত প্রায় দশ বারো দিন যাবৎ এখানে বরফ, যদিও বরফ দুই তিন দিন পড়ছে, কিন্তু এখনো বরফগুলো রয়েছে, পুরোপুরি গলে নাই, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই জিরোর নিচে টেম্পারেচার থাকে।
আচ্ছা।
যদিও কোনো কোনো সময় প্লাসে আসে, তখন হয়তো বরফটা গলতেছে, সেই অবস্থা।
যদিও কোনো কোনো সময় প্লাসে আসে, তখন হয়তো বরফটা গলতেছে, সেই অবস্থা।
জি।
আচ্ছা, তো এটা আসলে আমি এই জন্যই জিজ্ঞাসা করলাম, আপনি ডিসিতে আছেন, আমরা নিউ ইয়র্কে আছি এবং এট the same time আমরা কথা বলছি ক্যালিফোর্নিয়া নিয়ে, লস অ্যাঞ্জেলেস পড়ছে, সেটা আমরা এখনো দেখতে পাচ্ছি এবং বাতাসের জন্য এই যে ভয়াবহতাটা সেটা কিন্তু তীব্র থেকে তীব্রতর হয়েছে এবং এতদিনেও সেটাকে থামানো সম্ভব হয়নি। তো এই যে একটা জায়গায় বরফ পড়ছে, একটা অংশে আগুন জ্বলছে, এই ব্যাপারটাকে আপনি আসলে কিভাবে দেখছেন, কিভাবে ব্যাখ্যা করবেন? যদিও সম্পূর্ণটা প্রকৃতির খেলা, তারপরেও আপনি আপনার জায়গা থেকে কি
না, সম্পূর্ণটা প্রকৃতির খেলা নয়।
না, সম্পূর্ণটা প্রকৃতির খেলা নয়, প্রকৃতির খেলা একটা, আবার প্রকৃতিকেও আমরা ইনফ্লুয়েন্স করি।
প্রকৃতির খেলা একটা, আবার প্রকৃতিকেও আমরা ইনফ্লুয়েন্স করি। সেই জন্য আমি বলবো যে পুরোপুরি প্রকৃতির খেলা নয়, প্রকৃতিকে ইনফ্লুয়েন্সের মাধ্যমে একটা বড় একটা অংশ এই আগুনের
সেই জন্য আমি বলবো যে পুরোপুরি প্রকৃতির খেলা নয়, প্রকৃতিকে ইনফ্লুয়েন্সের মাধ্যমে একটা বড় একটা অংশ এই আগুনের
এই যে জ্বলছে সেটার একটা এক্সপ্রেশন আর কি মাত্র।
এই যে জ্বলছে সেটার একটা এক্সপ্রেশন আর কি মাত্র।
এখন যদি দেখেন যে
এখন যদি দেখেন যে
ওয়াশিংটনে যে বরফ এরকম, সাধারণত এরকম বরফ কম পড়ে।
ওয়াশিংটনে যে বরফ এরকম, সাধারণত এরকম বরফ কম পড়ে,
আচ্ছা।
হ্যাঁ, এরকম আবহাওয়া কম থাকে সাধারণত আরকি।
হ্যাঁ, এরকম আবহাওয়া কম থাকে সাধারণত।
আমি যতটুকু শুনছি, আমি যদিও দীর্ঘদিন যাবত এখানে নাই,
আমি যতটুকু শুনছি, আমি যদিও দীর্ঘদিন যাবত এখানে নাই,
হুম।
অনেকেই বলছে যে এখানে সাধারণত বরফটা কম পড়ে, থাকলেও একদিন দুদিন গিয়ে ইয়ে হয়।
অনেকেই বলছে যে এখানে সাধারণত বরফ কম পড়ে, থাকলে একদিন গিয়ে।
অন্যদিকে ক্যালিফোর্নিয়াতে আগুন জ্বলছে এবং সেটা এত ব্যাপকভাবে এবং এত ধনী এলাকা সেরকম ভাবে, এটা অত্যন্ত দুঃখের বিষয়।
অন্যদিকে ক্যালিফোর্নিয়াতে আগুন জ্বলছে এবং সেটা এত ব্যাপকভাবে এবং এত ধনী এলাকা সেরকম ভাবে, এটা অত্যন্ত দুঃখের বিষয়।
এবং এখানে প্রাথমিক বিল্ডিং দেখছি যারা অনেকে নিহত হয়েছেন, অনেকে আহত হয়েছেন, এবং কি অনেকে
এবং এখানে যারা অনেকে নিহত হয়েছেন, অনেকে আহত হয়েছেন, এবং কি অনেকে
নিখোঁজ হয়েছে।
যারা অগ্নি নির্বাপনের
যারা অগ্নি নির্বাপনের
তারাও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন নানান রকম ভাবে। তো এটা খুবই দুঃখজনক আর কি।
তো এটা খুবই দুঃখজনক আর কি।
এবং যারা মারা গেছেন তাদের প্রতি আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি সেই জায়গাটায়।
এবং যারা মারা গেছেন তাদের প্রতি আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি সেই জায়গাটা।
তো এই যে ক্যালিফোর্নিয়াতে যে আগুনের এত ব্যাপকতা,
তো এই যে ক্যালিফোর্নিয়াতে যে আগুনের এত ব্যাপকতা,
হুম।
আগুন লাগাটা খুব অস্বাভাবিক না, প্রাকৃতিকভাবে হয়তো হইতে পারে সেই জায়গাটায়, কিন্তু এরকম ভাবে ব্যাপকভাবে ছড়ায় পড়াটা খুবই এটা অনেকগুলা কারণ আছে।
আগুন লাগাটা খুব অস্বাভাবিক না, প্রাকৃতিক ভাবে হতে হইতে পারে সেই জায়গাটা, কিন্তু এরকম ভাবে ব্যাপকভাবে ছড়ায় পড়াটা খুবই এটা অনেকগুলো কারণ আছে।
প্রথমত হলো কেন এটা হচ্ছে?
প্রথমত কেন এটা হচ্ছে,
জি।
নিঃসন্দেহে এটা একটা গ্লোবাল ওয়ার্মিং এর একটা বিষয় যে এসব ব্যাপকভাবে গত কয়েক বছর যাবতই কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে আগুন লাগা এবং তার ব্যাপকতা এবং গভীরতাটা কিন্তু অনেক বেশি সেই জায়গাগুলোতে আর কি।
নিঃসন্দেহে এটা একটা গ্লোবাল ওয়ার্মিং এর একটা বিষয় যে ব্যাপকভাবে গত কয়েক বছর যাবতই কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে আগুন লাগা এবং তার ব্যাপকতা এবং গভীরতাটা কিন্তু অনেক বেশি সেই জায়গাগুলো থেকে আছে।
হুম, হুম।
তারপরে হচ্ছে যে এইটা নির্বাপন বা এটা থেকে
তারপরে হচ্ছে যে এইটা নির্বাপন বা এটা থেকে
কি বলবো রিমিডির যে উপায়গুলো, আগে যে প্রিপারেশন যেগুলো নিতে পারতাম বা এগুলাকে কন্ট্রোল করার যে মেকানিজম, সেটাও কিন্তু নানান রকম ভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
কি বলবো রিমিডিয়েট উপায়গুলো, আগে প্রিপারেশন যেগুলো নিতে পারতাম বা এগুলোকে কন্ট্রোল করার যে মেকানিজম, এটাও কিন্তু নানান রকম ভাবে আমরা ক্ষতিগ্রস্ত করছি।
এই যে একটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং এর সাথে লোকাল যে সমস্ত ম্যানেজমেন্ট কিংবা লোকাল যে সমস্ত ডিনামিক্স গুলো আছে সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
এই যে একটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং এর সাথে লোকাল যে সমস্ত ম্যানেজমেন্ট কিংবা লোকাল যে সমস্ত ডিনামিক্স গুলো আছে সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
গ্লোবাল ওয়ার্মিং এর কারণে নিঃসন্দেহে এটা একটা প্রভাব পড়ছে।
গ্লোবাল ওয়ার্মিং এর কারণে নিঃসন্দেহে এটা একটা প্রভাব হচ্ছে।
আরেকটা লোকালি, লোকালি কিরকম, যেমন দেখেন এই যে এই যে সমস্ত পাহাড়গুলা বা ইয়েগুলোতে বাড়ি বানানো হয়েছে যেভাবে, এইভাবে না বানানোটাই ভালো ছিল একরকম, কারণ এটা প্রকৃতির বিরুদ্ধে একটা কাজ হয়েছে সেই জায়গাগুলো থেকে।
আরেকটা লোকালি, লোকালি কিরকম, যেমন দেখেন এই যে এই যে সমস্ত পাহাড়গুলা বা ইয়েগুলোতে বাড়ি বানানো হয়েছে যেভাবে, এইভাবে না বানানোটাই ভালো ছিল একরকম, কারণ এটা প্রকৃতির বিরুদ্ধে একটা কাজ হয়েছে সেই জায়গাগুলো থেকে।
অনেক জায়গা ছিল সেরকম ভাবে কন্ট্রোল করিয়া এবং সুপার রিচরা এখানে যায় বাড়ি বানাইছে এবং সেইভাবে করা হয়েছে।
অনেক জায়গা ছিল সেরকম ভাবে কন্ট্রোল করে এবং সুপার রিচরা এখানে যে বাড়ি বানাইছে এবং সেইভাবে।
এটা।
হয়েছে, সেটা কিছুতেই যদি আমি পরিবেশবাদী হই, আমি এটা কিছুতেই সমর্থন করবো না এরকম ভাবে যে প্রকৃতিকে নির্মম ভাবে এরকম ভাবে ধ্বংস করে।
কিছুতেই যদি আমি পরিবেশবাদী হই, আমি এটা কিছুতেই সমর্থন করবো না এরকম ভাবে যে প্রকৃতিকে নির্মম ভাবে এরকম ভাবে ধ্বংস করে। যদিও আমাদের মতো বাংলাদেশে হলে হয়তো মাটিটা সমান করে তারপরে করতো, এখানে করে নাই, প্রকৃতিটাকে রক্ষা করে অনেকটা করতে।
যদিও আমাদের বাংলাদেশে হলে হয়তো মাটিটা সমান করে তারপর করতো, এখানে করে নাই, প্রকৃতিটাকে রক্ষা করে অনেকটা করতে, কিন্তু রাস্তাঘাট করতে যায় কিংবা সার্ভিস ডেলিভারি করতে যায় কিংবা নানা কারণে যেটা করা হচ্ছে, তাতে কিন্তু প্রকৃতির যে প্রাকৃতিক যে ভারসাম্য সেটা বিনষ্ট হচ্ছে।
কিন্তু রাস্তাঘাট করতে যায় কিংবা সার্ভিস ডেলিভারি করতে যায় কিংবা নানা কারণে যেটা করা হচ্ছে, তাতে কিন্তু প্রকৃতির যে প্রাকৃতিক যে ভারসাম্য সেটা বিনষ্ট হচ্ছে। এক।
এক।
দুই নম্বর হলো, এখানে যদি দেখেন যে এই যে জলাধার যেগুলো ছিল, সেই জলাধারগুলো কিন্তু আগের চেয়ে অনেক বেশি সংকুচিত হয়ে গেছে।
দুই নম্বর হলো, এখানে যদি দেখেন যে এই যে জলাধার যেগুলো ছিল, সেই জলাধারগুলো কিন্তু আগের চেয়ে অনেক বেশি সংকুচিত হয়ে গেছে।
এই যে যেহেতু যে পাহাড় টাহাড়ে যে গাছপালা এগুলো কমে গেছে এই সমস্ত বাড়িঘর রাস্তাঘাটের কারণে, এগুলাতে কিন্তু বৃষ্টি পানি বা ময়েশ্চারটা ধরে রাখে সেই জায়গাগুলো থেকে, তখন সেই জায়গাটা কিন্তু ইয়ে হয়েছে, সেটা একটা কারণ।
এই যে যেহেতু যে পাহাড় পাহাড়ে যে গাছপালা এগুলো কমে গেছে সমস্ত বাড়িঘর রাস্তাঘাটের কারণে, এগুলোতে কিন্তু বৃষ্টি পানি বা ময়েশ্চারটা ধরে রাখে সেই জায়গাগুলো থেকে, তখন সেই জায়গাটা কিন্তু ইয়ে হচ্ছে, সেটা একটা কারণ।
আরেকটা কারণ হলো এই যে বিগ টেকের একটা বড় একটা সমারোহ এখানে।
আরেকটা কারণ হলো এই যে বিগ টেকের একটা বড় একটা সমারোহ এখানে।
এখন বিগ টেকের সমস্যাটা কি?
এখন বিগ টেকের সমস্যাটা কি, এটা তো তুলনামূলকভাবে বলা যায়, কিন্তু না, আসলেও ততটা ক্লিন না।
এটা তো তুলনামূলকভাবে ক্লিন বলা যায়, কিন্তু না, আসলেও ততটা ক্লিন না। কেন বলবো যে এই যে এই যে অনেক টেকনো ইয়ে আছে, এগুলোকে কুলিং রাখতে মেশিনারি গুলো আছে এবং সিস্টেমটাকে কুলিং রাখতে এনর্মাস অ্যামাউন্টের কিন্তু পানি লাগে।
কেন বলবো যে এই যে এই যে অনেক টেকনো ইয়ে আছে, এগুলোকে কুলিং রাখতে মেশিনারি গুলো আছে এবং সিস্টেমটাকে কুলিং রাখতে এনর্মাস অ্যামাউন্টের কিন্তু পানি লাগে।
এই পানির কারণে কিন্তু যে বাসিন্দারা অনেক সময় এই যে বাগানে পানি দেওয়ার মতো পানি পায় না, কিংবা খাওয়ার পানিও পর্যন্ত অনেক সময় থাকে না সরবরাহ এই জায়গাগুলো থেকে।
এই পানির কারণে কিন্তু যে বাসিন্দারা অনেক সময় এই বাগানে পানি দেওয়ার মতো পানি পায় না, কিংবা খাওয়ার পানিও পর্যন্ত অনেক সময় থাকে না এই জায়গাগুলো থেকে।
এবং দেখা গেছে অগ্নি নির্বাপনের যে হাইড্রেন্ট গুলা, হাইড্রেন্ট গুলোতে পর্যাপ্ত পানি নিয়ে কিংবা কাজ করতেছে না সেই জায়গাগুলো থেকে।
এবং দেখা গেছে অগ্নি নির্বাপনের যে হাইড্রেন্ট গুলা, হাইড্রেন্ট গুলোতে পর্যাপ্ত পানি নেই কিংবা কাজ করতেছে না সেই জায়গাগুলো।
এর সাথে ইয়ে হইতেছে যে ম্যানেজমেন্টের একটা দুর্বলতা তো আছে সেই জায়গাগুলোতে, ম্যানেজমেন্টের দুর্বলতাটা হয়তো ওভারকাম করা যাবে সহজে, কিন্তু এই যে আমাদের যে মানুষের ইন্টারফারেন্স এবং এইটার সাথে যে আমাদের যে সোশ্যাল এবং সোশিও ইকোনমিক যে স্ট্র্যাটেজি, সেটাও কিন্তু অনেকাংশে দায়ী।
এর সাথে ইয়ে হচ্ছে যে ম্যানেজমেন্টের একটা দুর্বলতা তো আছে সেই জায়গাগুলো, ম্যানেজমেন্টের দুর্বলতাটা হয়তো ওভারকাম করা যাবে সহজে, কিন্তু এই যে আমাদের যে মানুষের ইন্টারফারেন্স এবং এইটার সাথে যে আমাদের যে সোশ্যাল এবং সোশিও ইকোনমিক যে স্ট্র্যাটেজি, সেটাও কিন্তু অনেকাংশে কীরকম যে দেখেন, আমরা শুধু বিগ টেক এখানে করছি, এটা খুবই ভালো।
কীরকম যে দেখেন, আমরা শুধু বিগ টেক এখানে করছি, এটা খুবই ভালো। অবশ্যই বিগ টেক গুলো আমাদের এই এই দেশের অর্থনীতির জন্য একটা ব্যাপক ভূমিকা রাখে, শুধু এই দেশ না সারা বিশ্বের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেই রকম ভাবে।
অবশ্যই বিগ টেক গুলো আমাদের এই দেশের অর্থনীতির জন্য একটা ব্যাপক ভূমিকা রাখে, শুধু এই দেশ না সারা বিশ্বের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেরকম ভাবে।
কিন্তু এটাও এমন ভাবে করা যাইতো, সেই সমস্ত অঞ্চলগুলোতে করা যেত, যে অঞ্চলগুলোতে বা ডিস্ট্রিবিউটেড ওয়েতে যদি করা যেত, তাহলে এই দেশের ইকোনমি ভালো হইতো এবং আহ মানে আহ, কি বলবো যে কনজাম্পশনটাও আরো ভালো হতো।
কিন্তু এটাও এমন ভাবে করা যেত, যে সমস্ত অঞ্চলগুলোতে করা যেত, যে অঞ্চলগুলোতে বা ডিস্ট্রিবিউটেড হয়েছে যদি করা যেত, তাহলে এই দেশের ইকোনমি ভালো হতো এবং মানে কি বলবো যে কনজাম্পশনটাও আরো ভালো হতো, এই অন্যান্য ইকোনমির সাথে যে এডুকেশন এবং অন্যান্য যে যদি কয়েকজন ব্যক্তির হাতে এরকম সম্পদ যদি ইয়ে না হতো, যেটা যদি ওয়েল ডিস্ট্রিবিউটেড হতো, তাহলে কিন্তু অনেক বেশি ভালো ইয়ে হতো।
যে এই অন্যান্য ইকোনমির সাথে যে এডুকেশন এবং অন্যান্য যে ইয়ে, যদি কয়েকজন ব্যক্তির হাতে এরকম সম্পদ যদি ইয়ে না হতো, যেটা যদি ওয়েল ডিস্ট্রিবিউটেড হতো, তাহলে কিন্তু অনেক বেশি ভালো ইয়ে হইতো। এবং এইভাবে বাড়ি ঘরগুলো ধরুন যে এরকম সুপার রিচ এখানে যায় এত বিলিয়ন বিলিয়ন ডলার বানিয়ে বানিয়ে অনেকে কিন্তু করতে, কিন্তু আলটিমেটলি কাজ করে।
এবং এইভাবে বাড়িঘরগুলো ধরুন যে এরকম সুপার রিচ বিলিয়ন বিলিয়ন ডলার বানিয়ে বানিয়ে অনেকে কিন্তু করতেছে, কিন্তু আলটিমেটলি কাজ করে।
আরেকটা এখানে সোশিও ইকোনমিক যে পলিটিক্যাল ইকোনমির একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে এইখানে যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর ভূমিকা নিয়ে অনেকেই কিন্তু প্রশ্ন তুলছেন সেই জায়গাগুলো থেকে।
আরেকটা এখানে সোশ্যাল ইকোনমিক যে পলিটিক্যাল ইকোনমির একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে এইখানে যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর ভূমিকা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন সেই জায়গাগুলো থেকে।
এখন এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলা কি আগুন লাগানোর সাথে যুক্ত কিনা, এইগুলো নিয়ে প্রশ্ন উঠতেছে সেই জায়গাটা, এটা খুব প্রশ্নাতীত নয় সেই তাদের ভূমিকাটা কি সেই জায়গাগুলোতে,
এখন এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলো কি আগুন লাগানোর সাথে যুক্ত কিনা এগুলো নিয়ে প্রশ্ন উঠতেছে সেই জায়গাটা খুব প্রশ্নাতীত নয় হয় সেক্ষেত্রে তাদের ভূমিকাটা সেই জায়গাগুলোতে
আরো একটা বিষয় আসছে,
এগুলাতে একটু দেখতে হবে
এগুলোতে একটু দেখতে হবে,
সেটা হচ্ছে
সেই জায়গাগুলোতে
সেই জায়গাগুলোতে
আমাদের নবনির্বাচিত
তো তো
তো তো
প্রেসিডেন্ট
এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ
এখানে কিন্তু একটা
উনি
বিষয় হলো যে
গুরুত্বপূর্ণ বিষয় হলো যে
বলেছেন।
এই যে বললাম গ্লোবাল যে ক্লাইমেট চেঞ্জের যে বিষয়টা, গ্লোবাল ক্লাইমেট চেঞ্জের সাথে এইখানে যে প্রাকৃতিক যে ভাবে যে প্রকৃতিকে বিনষ্ট করা হচ্ছে সেই সেটা এবং পরবর্তীকালে যে আমাদের যে রিসোর্স গুলো আছে সেই রিসোর্সের ম্যানেজমেন্ট গুলা এবং যে ধরুন যে ইকোনমিক পলিসি আছে যার মাধ্যমে ইন্স্যুরেন্স কিংবা অন্যান্য যেগুলোকে করা হচ্ছে এবং যে অগ্নি নির্বাপনের দিকে যথেষ্ট গুরুত্ব না দেওয়া, এখানে সাধারণ মানুষকে ইনভলভ করে সেই যে কাজগুলো করা দরকার ছিল সেই কাজগুলো করতে না পারার ব্যর্থতাটা কিন্তু এই আগুনকে প্রসারিত করার জন্য এবং দীর্ঘমেয়াদী করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
বললাম গ্লোবাল যে ক্লাইমেট চেঞ্জের বিষয়টা, গ্লোবাল ক্লাইমেট চেঞ্জের সাথে এখানে প্রাকৃতিক যে ভাবে প্রকৃতিকে বিনষ্ট করা হচ্ছে সেটা এবং পরবর্তীকালে যে আমাদের যে রিসোর্স গুলো আছে সেই রিসোর্সের ম্যানেজমেন্ট গুলা এবং যে ধরুন যে ইকোনমিক পলিসি আছে যার মাধ্যমে ইন্স্যুরেন্স বা অন্যান্য যেগুলোকে করা হচ্ছে এবং যে অগ্নি নির্বাপনের দিকে যথেষ্ট গুরুত্ব না দেওয়া, এখানে সাধারণ মানুষকে ইনভলভ করে যে কাজগুলো করা দরকার ছিল সেই কাজগুলো করতে না পারার ব্যর্থতাটা কিন্তু এই আগুনকে প্রসারিত করার জন্য এবং দীর্ঘমেয়াদী করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
জি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনি খুব সুন্দরভাবে উত্তরটা দিলেন। শুধুমাত্র প্রকৃতির উপর দায় চাপালেই হবে না। মানুষ হিসেবে আমাদেরও অনেক কিছু আ ভুল ত্রুটি রয়েছে বা আরো যে বিষয়গুলো আপনি তুলে ধরলেন। আচ্ছা, এই পরিস্থিতি একটা সময়ে কিন্তু স্বাভাবিক হয়ে আসবে। আমরা খুব দ্রুতই সেই সময়টা দেখতে চাই যখন আমরা দেখব যে সেখানে আর কোনো আগুন নেই। কিন্তু এই যে এতটা দীর্ঘ সময় ধরে আগুনে পোড়া, মানে পুড়তে, পুড়তে যখন আর কিছুই থাকবে না, নিঃশেষ হয়ে যাচ্ছে, এর পরবর্তী পদক্ষেপটা আসলে কি হতে পারে? এই যে, যে যখন পুড়ছে, এই পোড়া বা এই যে ধ্বংসস্তূপ আমি যদি বলি, সেখান থেকে পুনরায় আবার স্বাভাবিক জীবনে ফিরতে আসলে আমরা কি করতে পারি? আমাদের আ কি করা যায় আসলে এ ব্যাপারে যদি একটু বলতেন।
জি।
জি,
একটা হলো যে
একটা হলো যে
আমাদের যে ইমিডিয়েট যে কাজটা সেটা হলো আগুনটা যাতে দ্রুত নিয়ন্ত্রণে আসে সেটা, আর যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে কিংবা যে যারা বিশেষ করে ক্ষুদ্র বা মাঝারি ইয়ে আছে তাদেরকে বিশেষভাবে সহায়তা করা, তাদেরকে রিহ্যাবিলিটেট হওয়ার জন্য একটা সহায়তা করা, এটা অন্যতম প্রধান কাজ আর কি।
আমাদের যে ইমিডিয়েট যে কাজটা সেটা হলো আগুনটা যাতে দ্রুত নিয়ন্ত্রণে আসে সেটা, আর যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে কিংবা যে যারা বিশেষ করে ক্ষুদ্র বা মাঝারি আছে তাদেরকে বিশেষভাবে সহায়তা করা, তাদেরকে রিহ্যাবিলিটেট করা হওয়ার জন্য একটা সহায়তা করা, এটা অন্যতম প্রধান কাজ আর কি।
একই সাথে আমাদের দেখতে হবে যে ইমিডিয়েট যে সমস্ত লুপহোল গুলো ছিল, যে আমাদের যে অগ্নি নির্বাপনের জন্য যে হাইড্রেন্ট যে পদ্ধতিকে পানি দেওয়ার, এইটা যাতে সবসময় ভালো থাকে এবং পর্যাপ্ত পানি থাকে সেটার একটা ব্যবস্থা করা।
একই সাথে আমাদের দেখতে হবে যে ইমিডিয়েট সমস্ত লুপহোল গুলো ছিল যে আমাদের অগ্নি নির্বাপনের জন্য যে হাইড্রেন্ট যে পদ্ধতিকে পানি দেওয়ার যে এইটা যাতে সবসময় ভালো থাকে এবং পর্যাপ্ত পানি থাকে সেটার একটা ব্যবস্থা করা, এবং এটা যদি করতে হয় তাহলে এই পানির যে ব্যবহারটা সেই ব্যবহারটা কিন্তু প্ল্যানিংটা কিন্তু আরো পর্যাপ্ত পরিমাণে করতে হয়।
এবং এটা যদি করতে হয় তাহলে এই যে পানির যে ব্যবহারটা, সেই ব্যবহারটা কিন্তু প্ল্যানিংটা কিন্তু আরো পর্যাপ্ত পরিমাণে করতে হয়। আর এখানে সুবিধা আছে যে এখানে যে অনেক বিগ টেক আছে, এআই ব্যবহার করে কোন জায়গায় কোন সময় পানি লাগ আগুন লাগতে পারে এবং কোন জায়গাটা কিরকম ভাবে করা যায়, এটা কিন্তু করাটা কিন্তু ম্যানেজমেন্ট করাটা কিন্তু আগের চেয়ে অনেক সহজতর হয়ে গেছে।
আর এখানে সুবিধা আছে যে এখানে যে অনেক বিগ আছে, এআই ব্যবহার করে কোন জায়গায় কোন সময় পানি এই আগুন লাগতে পারে এবং কোন জায়গাটায় কিরকম ভাবে করা যায়, এটা কিন্তু করাটা কিন্তু ম্যানেজমেন্ট করাটা কিন্তু আগের চেয়ে অনেক সহজ হয়ে গেছে।
কাজেই এআই কে আমাদের এই যে পজিটিভ অর্থে ব্যবহার করে সেই জায়গাটাতে করতে হবে।
কাজে এআই কে আমাদের এই পজিটিভ অর্থে ব্যবহার করে সেই জায়গাটাতে করতে হবে।
আর এআই এর কনসেন্ট্রেশনটা এক জায়গায় এইভাবে না করে বরং বিভিন্ন জায়গায় ছড়ায় দিলে তাহলে কিন্তু এই যে কুলিং বা এই যে ইলেকট্রিসিটির প্রয়োজনটা সেটাও কিন্তু ওয়েল ডিস্ট্রিবিউটেড হবে।
আর এআই এর কনফিগারেশনটা এইভাবে না করে বরং বিভিন্ন জায়গায় ছড়াই দিলে তাহলে কিন্তু এই যে কুলিং বা এই ইলেকট্রিসিটির প্রয়োজনটা সেটাও কিন্তু ওয়েল ডিস্ট্রিবিউটেড হবে, তখন কিন্তু অনেকটা কি বলবো
তখন কিন্তু অনেকটা কি বলবো যে শুধু যে আগুন কিংবা এই ধরনের বিপর্যয় থেকে রক্ষা হবে তা না,
শুধু আগুন কিংবা এই ধরনের বিপর্যয় থেকে রক্ষা এটা আরো অনেক কিছু সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টে কিন্তু একটা বড় ভূমিকা পালন করে।
এটা আরো অনেক ইকোনমিক ডেভেলপমেন্টে কিন্তু বড় ভূমিকা পালন করে।
তারপরে হলো আপনার দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা, যেটা হয়তো এই দেশের মানুষ তারা চিন্তা করে বেশি।
তারপরে হলো আপনার দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা, যেটা হয়তো এই দেশের মানুষ তারা চিন্তা করে বেশি, কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে যে জিনিসটা হচ্ছে যে শুধু ক্যালিফোর্নিয়া না, অন্যান্য অঞ্চলগুলোতে যে সমস্ত পাহাড় কিংবা ইয়েগুলো আছে, বন জঙ্গলগুলো আছে, এই জিনিস যেগুলোকে পাবলিক ব্যবহার করবে ঠিকই, কিন্তু এইভাবে বাড়ি ঘর করে বিশাল বিশাল বাড়ি কয়েকজনের হাতে চলে যাবে, এইটা বোধ হয়
কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে যে জিনিসটা হচ্ছে যে শুধু ক্যালিফোর্নিয়া না, অন্যান্য অঞ্চলগুলোতে যে সমস্ত পাহাড় কিংবা ইয়েগুলো আছে, বন জঙ্গলগুলো আছে, এই যেগুলাকে পাবলিক ব্যবহার করবে ঠিকই, কিন্তু এইভাবে বাড়ি ঘর করে বিশাল বিশাল বাড়ি কয়েকজনের হাতে চলে যাবে, এইটা বোধ হয় এই এই সোসাইটি এফোর্ড করাটা যুক্তিযুক্ত না সেই জায়গাগুলোতে, যেহেতু অফুরন্ত মানুষ কিন্তু এখনো দেখেন দারিদ্র সীমার নিচে আছে, কিংবা থাকলেও অনেক ভালনারেবল পজিশনে আছে ইকোনমিক ওই কারণে।
সোসাইটি এফোর্ড করাটা যুক্তিযুক্ত এই জায়গাটাতে, যেহেতু অফুরন্ত মানুষ কিন্তু এখনো দেখেন দারিদ্র সীমার নিচে আছে, কিংবা থাকলেও অনেক ভালো পজিশনে আছে ওই কারণে।
সুতরাং এই সমস্ত এলাকায় এই যে নতুন করে বাড়িঘর করতে হলে সেই জায়গাগুলো একটু চিন্তা ভাবনা করে সেইগুলা করতে হবে।
সুতরাং এই সমস্ত এলাকায় এই যে নতুন করে বাড়ি ঘর করতে হলে সেই জায়গাগুলো চিন্তা ভাবনা করে সেগুলো করতে হবে।
একই সাথে যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেগুলো করা যায়, যেখানে যদিও তুলনামূলকভাবে আমাদের দেশের চেয়ে অনেক ভালোভাবে এই এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট করার একটা প্রক্রিয়া আছে, এটাকে আরো যথাযথভাবে আরো স্ট্রিনজেন্ট ওয়েতে যে এটাকে দেখা যাচ্ছে যে এখন আগুনটা তো আরো শুধু এই বছর না, ক্লাইমেট চেঞ্জটা তো ক্রমান্বয়ে বাড়তেছে, ক্লাইমেট চেঞ্জের যে প্রভাবটা।
একই সাথে যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেগুলো করা যায়, যেখানে যদিও তুলনামূলকভাবে আমাদের দেশের চেয়ে অনেক ভালোভাবে ম্যানেজমেন্ট করার একটা প্রক্রিয়া আছে, এটাকে আরো যথাযথভাবে আরো স্ট্রিনজেন্ট হয়েছে যে এটাকে দেখা যাচ্ছে যে এখন আগুনটা তো আরো শুধু এই বছর না, ক্লাইমেট চেঞ্জটা তো ক্রমান্বয়ে বাড়তেছে, ক্লাইমেট চেঞ্জের যে প্রভাবটা।
সুতরাং এটা এই ইয়ে করে যে শুধুমাত্র যে শুধুমাত্র পরিবেশের স্বার্থে না, আমাদের এই যে এখানকার যে রিসোর্স গুলো আছে অপটিমাম ব্যবহার করে মানুষের স্বার্থে সেগুলোকে বিবেচনা করে সেইটা করার জন্য একটা ইয়ে করি।
সুতরাং এটা এই করে শুধুমাত্র যে শুধুমাত্র পরিবেশের স্বার্থে না, আমাদের এই যে এখানকার যে রিসোর্স গুলো আছে অপটিমাম ব্যবহার করে মানুষের স্বার্থে সেগুলোকে বিবেচনা করে সেটা করার জন্য ইয়ে করি।
আর অবশ্যই যে আমাদের যে বিগ টেক গুলাকে কাজে লাগাইয়া যে ভবিষ্যতে কোন জায়গায় কিরকম ভাবে যে এগুলাকে কাজ হইতে পারে সেইগুলাকে কাজে লাগাই কিন্তু আমাদের ইমিডিয়েট, স্বল্প মেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে যদি করা যায় তাহলে কিন্তু আমাদের রিমেডিটা অনেক ভালো হবে।
আর অবশ্যই যে আমাদের যে গুলাকে কাজে লাগাইয়া যে ভবিষ্যতে কোন জায়গায় কিরকম ভাবে যে এগুলাকে কাজ হতে পারে সেইগুলোকে কাজে লাগাই কিন্তু আমাদের ইমিডিয়েট স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে করা যায়, তাহলে কিন্তু আমাদের রিমিডিয়ে অনেক ভালো হবে।
আরেকটা জিনিস হলো, এখান থেকে কিন্তু শিক্ষণীয় একটা বিষয় হলো যে এই ক্লাইমেট চেঞ্জের কারণে শুধুমাত্র এখানে না, সারা বিশ্বেই কিন্তু নানান রকম ভাবে প্রভাবিত হবে সেই জায়গাগুলো থেকে।
আরেকটা জিনিস হলো, এখান থেকে কিন্তু শিক্ষণীয় একটা বিষয় হলো যে এই ক্লাইমেট চেঞ্জের কারণে শুধুমাত্র এখানে না, সারা বিশ্বেই কিন্তু নানান রকম ভাবে প্রভাবিত হচ্ছে এই জায়গাগুলো থেকে।
হ্যাঁ, এই যে এইটা প্রভাবটা যাতে বিবেচনা করে, এই যে এটা শুধু এই ক্যালিফোর্নিয়াতে না, সারা আমেরিকাতেও কিংবা অন্যান্য ডেভেলপ কান্ট্রিতে যেরকম আমাদের মতো দেশগুলোতেও কিন্তু
হ্যাঁ, এই এইটা প্রভাবটা যাতে বিবেচনা করে এই শুধু ক্যালিফোর্নিয়াতে না, সারা আমেরিকাতেও কিংবা অন্যান্য ডেভেলপ কান্ট্রিতে যেরকম, আমাদের মতো দেশগুলোতেও কিন্তু
এই জিনিসগুলা ব্যাপকভাবে চিন্তা করার মানে আরো ইয়ে হচ্ছে।
এই জিনিসগুলো ব্যাপকভাবে চিন্তা করার মানে আরো ক্লিয়ার হচ্ছে।
আমাদের দেশে যেরকম ধরুন যে এটা থেকে কি একটা শিক্ষা, এটা হলো যে হ্যাঁ গরিব বলিয়াই কি আমরা কি বা আমরা তুলনা গরিব না, তুলনামূলকভাবে এই অর্থনৈতিকভাবে একটু অনগ্রসর সেইভাবে, তাই বলে কি আমরা কি পিছিয়ে থাকবো না?
আমাদের দেশে যেরকম ধরুন এটা থেকে কি একটা শিক্ষা, এটা হলো যে গরিব বলে আমরা কি বা আমরা তুলনা গরিব না, যে তুলনামূলকভাবে অর্থনৈতিকভাবে একটু অনগ্রসর সেইভাবে, তাই বলে কি আমরা কি পিছিয়ে থাকবো না?
আমাদের দেশে কিন্তু প্রাকৃতিকভাবে যে অ্যাডাপ্ট করার ক্ষমতা কিন্তু এই দেশের চেয়ে তুলনামূলকভাবে অনেক বেশি সেই জায়গায়।
আমাদের দেশে কিন্তু প্রাকৃতিকভাবে যে অ্যাডাপ্ট করার ক্ষমতা কিন্তু এই তুলনামূলকভাবে অনেক বেশি এই জায়গায়।
এই যে মানুষ আমাদের দেশে যে আমরা যখন এইগুলাকে কার্যকর করব, সেখানে একটা জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে দেখেন যে ক্লাইমেট চেঞ্জের প্রভাবটা কিন্তু অবধারিত।
এই যে মানুষ আমাদের দেশে যে আমরা যখন এইগুলাকে কার্যকর করবো, এখানে একটা জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে দেখেন যে ক্লাইমেট চেঞ্জের প্রভাবটা কিন্তু অবধারিত।
সুতরাং এখানে আমাদের যে কাজটা হবে যে ক্লাইমেট চেঞ্জটাকে
সুতরাং এখানে আমাদের যে কাজটা হবে যে ক্লাইমেট চেঞ্জটাকে
ভালোভাবে বুঝে।
ভালোভাবে বুঝে।
এটা সরকার কিন্তু কতগুলো ভালো প্ল্যান করছে কিংবা আন্তর্জাতিকভাবে কতগুলো প্ল্যান করা হয়েছে, অবশ্যই ভালো।
এটা সরকার কিন্তু কতগুলো ভালো প্ল্যান করছে কিংবা আন্তর্জাতিক ভাবে কতগুলো প্ল্যান করা হচ্ছে, অবশ্যই ভালো।
সেই প্ল্যানগুলোকে বাস্তবায়ন করাটা কিন্তু খুব জরুরি এই জায়গাগুলো থেকে, বিশেষ করে লোকাল লেভেলে যে বাস্তবায়ন পদ্ধতিটা, প্ল্যানটা যতটা হয়েছে ন্যাশনাল প্ল্যান করা হয়েছে, লোকালি করা হয়েছে সেই জায়গাটা, এবং এইগুলা বাস্তবায়ন করার অন্যতম প্রধান প্রতিবন্ধকতা দুইটা।
এই প্ল্যানগুলোকে বাস্তবায়ন করাটা কিন্তু খুব জরুরি এই জায়গাগুলো থেকে, বিশেষ করে লোকাল লেভেলে যে বাস্তবায়ন পদ্ধতিটা, প্ল্যানটা যতটা হচ্ছে ন্যাশনাল প্ল্যান হয়েছে, লোকালি করা হয়েছে সেই জায়গাটা, এবং এইগুলো বাস্তবায়ন করার অন্যতম প্রধান প্রতিবন্ধকতা একটা হলো যে ধরুন যে ফান্ডের একটা ব্যাপক, কারণ ইনফ্রাস্ট্রাকচার যদি আমাদের করতে হবে সেরকম ভাবে বা এই মানুষগুলো কিছু কিছু মানুষকে রিহ্যাবিলিটেট করাতে হবে, রিহ্যাবিলিটেট করতে হবে, সেই জায়গাগুলো থেকে, সেগুলো কিন্তু অনেক ফান্ডের দরকার।
একটা হলো যে ধরুন যে ফান্ডের একটা ব্যাপক, কারণ ইনফ্রাস্ট্রাকচার যদি আমাদের করতে হয় সেরকম ভাবে বা এই মানুষগুলা কিছু কিছু মানুষকে রিহ্যাবিলিটেট করাতে হবে, রিহ্যাবিলিটেট করতে হবে সেই জায়গাগুলো থেকে, সেগুলো কিন্তু অনেক ফান্ডের দরকার। এই ফান্ডটা হয়তো কিছুটা জাতীয়ভাবে অবশ্যই সেইভাবে করতে হবে।
এই ফান্ডটা হয়তো জাতীয়ভাবে অবশ্যই সেইভাবে করতে হবে।
আর এই যে যেহেতু ক্লাইমেট চেঞ্জে আমরা ক্ষতিগ্রস্ত না, আমরা ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি, অন্যতম বেশি ক্ষতিগ্রস্ত জনসংখ্যার দিক থেকে, সেই দিক থেকে আমরা দাবি করতে পারি যে আমাদেরকে এই যে আমাদের যে ক্ষতিপূরণ হিসেবে দিতে সেই জায়গায়, নট যে আমাদেরকে গিফট দিবে সেটা না, ক্ষতিপূরণ হিসেবে আমরা সেই জায়গাগুলো থেকে আসি।
আর এই যে যেহেতু ক্লাইমেট চেঞ্জে আমরা ক্ষতিগ্রস্ত না, আমরা ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি অন্যতম বেশি ক্ষতিগ্রস্ত জনসংখ্যার দিক থেকে, সেই দিক থেকে আমরা দাবি করতে পারি যে আমাদেরকে এই যে আমাদের যে ক্ষতিপূরণ হিসেবে দিতে সেই জায়গায়, নট যে আমাদেরকে গিফট দিবে সেটা না, ক্ষতিপূরণ হিসেবে আমরা সেই জায়গাগুলো থেকে।
আর যে কপে যে সমস্ত সিদ্ধান্তগুলো হচ্ছে সে সমস্ত ফান্ডগুলা বা প্রজেক্টগুলো যেগুলো আছে সেগুলো যাতে আমরা নিতে পারি সেই জায়গাগুলো থেকে একটা এ করতে হবে সেটা।
আর যে কবে যে সমস্ত সিদ্ধান্তগুলো হচ্ছে সে সমস্ত ফান্ডগুলো বা প্রজেক্টগুলো যেগুলো আছে সেগুলো যাতে আমরা নিতে পারি সেই জায়গাগুলো থেকে একটা এ করতে হবে সেটা।
আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যে এই যে ক্লাইমেট চেঞ্জের যে মুভমেন্ট যেটা হচ্ছে আর কি, সেই জায়গাটায় দেখা যাচ্ছে এই যে মুভমেন্টের মধ্যে ব্যাপক একটা ভাটা পড়ছে কিন্তু সারা বিশ্বেই, এবং এখানেও কিন্তু এই ভাটাটা পড়ছে সেই জায়গাগুলো থেকে আর কি।
আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যে এই যে ক্লাইমেট চেঞ্জের মুভমেন্ট যেটা হচ্ছে, সেই জায়গাটা দেখা যাচ্ছে এই যে মুভমেন্টের মধ্যে ব্যাপক একটা ভাটা পড়ছে কিন্তু সারা বিশ্বে, এবং এইখানেও কিন্তু এই ভাটাটা পড়ছে সেই জায়গাগুলো থেকে।
এবং দেখা যাচ্ছে যে সেই যে জায়গা এবং এখানে নানান কারণেই আবার সেই রিনিউয়েবল এনার্জিকে যতটা গুরুত্ব দেওয়া হয়েছিল সেটা না দিয়ে কয়লা কিংবা ধরুন আরো যে সমস্ত যেগুলো পরিবেশের জন্য এই সেগুলো গ্রহণ করা হচ্ছে এটা যেহেতু ক্লাইমেট চেঞ্জের কারণে এই জিনিসগুলো হচ্ছে, সুতরাং ক্লাইমেট চেঞ্জে যেগুলো এফেক্ট করে সেগুলো যে কয়েক বছর আগ পর্যন্ত যেগুলোকে প্রায়োরিটি দেওয়া হতো, যে ক্লিন এনার্জি বা যেগুলো তুলনামূলকভাবে ক্লিন, সেই সমস্ত জিনিসগুলা সেগুলোর দিকে কিন্তু এখন কম নজর দেওয়া হচ্ছে।
এবং দেখা যাচ্ছে যে যে এবং এখানে নানান কারণে আবার সেই রিনিউয়েবল এনার্জিকে যতটা গুরুত্ব দেওয়া হয়েছিল সেটা না দিয়ে কয়লা কিংবা ধরুন আরো যে সমস্ত যেগুলো পরিবেশের জন্য সেগুলো গ্রহণ করা হচ্ছে এটা যেহেতু ক্লাইমেট চেঞ্জের কারণে এই জিনিসগুলো হচ্ছে, সুতরাং ক্লাইমেট চেঞ্জের যেগুলো এফেক্ট করে সেগুলো যে কয়েক বছর আগ পর্যন্ত যেগুলোকে প্রায়োরিটি দেওয়া হতো, যে ক্লিন এনার্জি বা যেগুলো তুলনামূলকভাবে ক্লিন, সেই সমস্ত জিনিসগুলা সেগুলোর দিকে কিন্তু এখন কম নজর দেওয়া, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং সেটা কিন্তু অবধারিতভাবেই যে আমাদের এখানকার যে এখানে যে সোশিও ইকোনমিক যে ডেভেলপমেন্টের যে পলিসিগুলো গ্রহণ করা হচ্ছে এই পলিসি, সুতরাং এই পলিসিগুলো কিন্তু রিভিউ করা প্রয়োজন আছে যে কিভাবে এই যে এনভায়রনমেন্টের জিনিসগুলা যদি আরো ভালোভাবে ইনকর্পোরেট না হয় তাহলে হয়তো গুটি কয়েক মানুষের হয়তো কয়েকটা কোম্পানি হয়তো বিরাট লাভ হবে, প্রফিট হয়তো খুলে পাইবে অনেক বেশি, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার করবে।
এবং এটা কিন্তু অবধারিতভাবেই যে আমাদের এখানকার যে এখানে যে সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টের যে পলিসিগুলো গ্রহণ করা হচ্ছে এই পলিসি, সুতরাং এই পলিসিগুলো কিন্তু রিভিউ করা প্রয়োজন আছে যে কিভাবে এই যে এনভায়রনমেন্টের জিনিসগুলা যদি আরো ভালোভাবে ইনকর্পোরেট না হয় তাহলে হয়তো কোটি কয়েক মানুষের হয়তো কোম্পানির হয়তো বিরাট লাভ হবে, প্রফিট হয়তো খুলে হয়তো অনেক বেশি ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার পড়তো, কিন্তু বাস্তবে আমরা সবাই বেশি আরো অনেক বেশি, শুধু এই দেশের মানুষ না সারা বিশ্বের মানুষ কিন্তু অনেক বেশি ভালো।
কিন্তু বাস্তবে আমরা সবাই বেশি আরো অনেক বেশি, শুধু এই দেশের মানুষ না সারা বিশ্বের মানুষ কিন্তু অনেক বেশি ভালনারেবল। সুতরাং এখানে আমি অনুরোধ করব এখানকার মানুষ সহ সারা বিশ্বের মানুষগুলোকে যাতে করে হ্যাঁ এই যে এনভায়রনমেন্টের বিষয়গুলা মুভমেন্টটাকে একটু ত্বরান্বিত করা।
সুতরাং এখানে আমি অনুরোধ করবো এখানকার মানুষ তো সারা বিশ্বের মানুষগুলোকে যাতে করে এই এনভায়রনমেন্টের বিষয়গুলো মুভমেন্টটাকে একটু গুরুত্বান্বিত করা।
এখানে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, মুভমেন্টটা আবার ডিপেন্ড করতেছে যে ইকোনমিক পলিসির সাথেও যুক্ত।
এখানে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, মুভমেন্টটা আবার ডিপেন্ড করতেছে যে ইকোনমিক পলিসির সাথেও যুক্ত, কোন সময় ইতিহাসের মোড়টাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
কোন সময় ইতিহাসের মুডটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি দেখেন
হুম হুম
আপনি যদি দেখেন যে যখন এনভায়রনমেন্ট মুভমেন্ট ইউরোপ থেকে কিন্তু শুরু হচ্ছে, কারণ ইউরোপ অনেক আগে থেকে ডেভেলপ করছে এনভায়রনমেন্টের এফেক্টটা সেই জায়গাগুলো থেকে কিন্তু এনভায়রনমেন্টাল পলিউশন গুলা কিন্তু তারা ব্যাপকভাবে যেমন নাইনটিন ফিফটি টুতে কিংবা পঞ্চাশ ষাটের দশকে লন্ডনে কিংবা
যে যখন এনভায়রনমেন্ট মুভমেন্ট ইউরোপ থেকে কিন্তু শুরু হয়েছে, কারণ ইউরোপ অনেক আগে থেকে ডেভেলপ করছে এনভায়রনমেন্টের এফেক্টটা সেই জায়গাগুলো থেকে কিন্তু এনভায়রনমেন্টের পলিউশন গুলা কিন্তু তারা ব্যাপকভাবে করছে। যেমন মানে ফিফটি টুতে কিংবা ওই যে পঞ্চাশ ষাটের দশকে লন্ডনে কিংবা এই ইয়ে ধোয়া হাজার হাজার মানুষ মারা গেছে এবং অন্য জায়গায় পানি ইয়ে হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো ব্যাপক নাড়া দিচ্ছে।
এই ধোয়া হাজার হাজার মানুষ মারা গেছে এবং অন্য জায়গায় পানি ইয়ে হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো ব্যাপক নাড়া দিচ্ছে।
নাড়া দেওয়ার পরে আবার এইটাকে আরেকটা জিনিস এটার সাথে যুক্ত হয়েছে, যার কারণে এনভায়রনমেন্ট মুভমেন্টটা হচ্ছে।
নাড়া দেওয়ার পরে আবার এইটাকে আরেকটা জিনিস এটার সাথে যুক্ত হয়েছে, যেটার কারণে মুভমেন্ট হচ্ছে।
ইউরোপে যেহেতু তখন ক্লিন এনভায়রনমেন্টের এবং এই যে তার মানুষের যে কর্মসংস্থান, যে রুটি, এই যে ইনকাম বাড়ানোর জন্য বা সুবিধা বাড়ানোর জন্য মুভমেন্টটা করতেছিল, তখন যেটা হয়েছে ডেভেলপ কান্ট্রিগুলো থেকে ডিইন্ডাস্ট্রিয়ালাইজ প্রসেস হয়ে যায়।
ইউরোপে যেহেতু তখন এবং এই যে তার মানুষের যে কর্মসংস্থান, যে রুটি ইনকাম বাড়ানোর জন্য বা সুবিধা বাড়ানোর জন্য মুভমেন্ট করতেছিল, তখন যেটা হয়েছে ডেভেলপ কান্ট্রিগুলো থেকে ডিইন্ডাস্ট্রিয়ালাইজ প্রসেস হয়ে যায়।
সেটা আবার নিও
সেটা আবার নিও
কি বলবো নিও লিবারেল পলিসির সাথে যুক্ত।
কি বলবো নিও লিবারেল পলিসির সাথে ডেভেলপ কান্ট্রিগুলো থেকে তখন যেহেতু লেবার মুভমেন্ট এবং তাদের এনভায়রনমেন্টাল ডিমান্ড গুলো বাড়তেছে, তখন তারা করলো কি, এখান থেকে ইন্ডাস্ট্রি গুলাকে এই আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে, চায়নাতে, ভিয়েতনামে এবং অন্যান্য কান্ট্রিগুলোতে পর্যায়ক্রমে আমাদের মতো দেশগুলোতে ইন্ডিয়াতে আসতে হতো সেই জায়গায়।
ডেভেলপ কান্ট্রিগুলো থেকে তখন যেহেতু লেবার মুভমেন্ট এবং তাদের যে এনভায়রনমেন্টের ডিমান্ড গুলো বাড়তেছে, তখন তারা করলো কি, এখান থেকে ইন্ডাস্ট্রি গুলাকে এই আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি গুলাতে, চায়নাতে, ভিয়েতনামে এবং অন্যান্য কান্ট্রি গুলাতে পর্যায়ক্রমে আমাদের মতো দেশগুলোতে ইন্ডিয়াতে আসতে সেই জায়গায়। এখানে হয়েছে কি, একটা জিনিস খুব ইন্টারেস্টিং হচ্ছে, যেটা অধিকাংশ মানুষ জানে না, অনেকেই জানেন।
এখানে হচ্ছে কি একটা জিনিস খুব ইন্টারেস্টিং হচ্ছে, যেটা অধিকাংশ মানুষ জানেন না, অনেকেই জানেন।
সেই জায়গাটা হচ্ছে যে দেখেন এখানে যে এই যে লেবার মুভমেন্ট একটা ডেভেলপ করতেছে, সোশ্যাল একটা মুভমেন্ট ডেভেলপ করতেছে, আরো তাদের উন্নত সমাজ ব্যবস্থার জন্য আরো তাদের যে ডিমান্ড গুলা, সোশ্যাল যে ডিমান্ড গুলা, বেতন বৃদ্ধি, তারপরে ধরুন অন্যান্য সুযোগ সুবিধাগুলা, লেখাপড়ার কিংবা কর্মসংস্থান, এই কর্মের যে সুবিধাগুলো, এগুলা যখন দাবি করতেছে, তখন এইখানে এই এবং একই সাথে এনভায়রনমেন্টের এগুলো করতেছে, তখন ইন্ডাস্ট্রিয়ালিস্টরা কিংবা এখানকার পলিসি লেভেলের লোকজন তারা ভাবলো যে আমরা একদিনে বহু পাখি মারব।
সেই জায়গাটা হচ্ছে যে দেখেন এখানে লেবার মুভমেন্ট একটা ডেভেলপ করতেছে, সোশ্যাল একটা মুভমেন্ট ডেভেলপ করতেছে, আরো তাদের উন্নত সমাজ ব্যবস্থার জন্য আরো তাদের যে ডিমান্ড গুলা, সোশ্যাল যে ডিমান্ড গুলা, বেতন বৃদ্ধি, তারপরে ধরুন অন্যান্য সুযোগ সুবিধাগুলা, লেখাপড়া নিয়ে কিংবা কর্মসংস্থান, কর্মের যে সুবিধাগুলো, এগুলো দাবি করতেছে, তখন এখানে এবং এর সাথে এনভায়রনমেন্ট এগুলো করতেছে, তখন ইন্ডাস্ট্রিটা কিংবা পলিসি লেভেল তারা ভাবলো যে আমরা একদিকে বহু পাখি মার, তারা কি করলো, এই নিউ লিবারেল পলিসি গ্রহণ করলো, ফাইন্যান্সিয়ালাইজেশন করলো।
তারা কি করলো, এই যে নিউ লিবারেল পলিসি গ্রহণ করলো, ফাইন্যান্সিয়ালাইজেশন করলো। কি করলো যে এখানে
কি করলো যে এখানে
এই ইন্ডাস্ট্রি গুলা এই যে বিভিন্ন বিভিন্ন জায়গায় পাঠাই দিল, এখানে এনভায়রনমেন্টটা ক্লিন থাকলো।
ইন্ডাস্ট্রি গুলা বিভিন্ন বিভিন্ন জায়গায় পাঠাই দিল, এখানে এনভায়রনমেন্ট ক্লিন থাকে।
কিন্তু যে জিনিসটা হলো যে এখান থেকে আস্তে আস্তে ইউরোপ থেকে ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন, আমেরিকাও ডিইন্ডাস্ট্রিয়ালাইজ হয়ে গেছে।
কিন্তু যে জিনিসটা হলো যে এখান থেকে আস্তে আস্তে ইউরোপ থেকে ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন, আমেরিকাও ডিইন্ডাস্ট্রিয়ালাইজ হয়ে গেছে।
এখন এই যে ইন্ডাস্ট্রিয়াল সেক্টর একটা ক্ষুদ্র একটা অংশ মাত্র ডেভেলপ কান্ট্রিগুলোতে, ব্যাপক হলো সার্ভিস এবং অন্যান্য জিনিসগুলো।
এখন এই যে ইন্ডাস্ট্রিয়াল সেক্টর একটা ক্ষুদ্র একটা অংশ আছে ডেভেলপ কান্ট্রিগুলোতে, ব্যাপক হলো সার্ভিস এবং অন্যান্য দেখেন আমাদের মতো দেশগুলোতে পলিউশনটা কিন্তু আমাদের মতো দেশে গিয়ে চলে গেছে।
দেখেন আমাদের মতো দেশগুলোতে পলিউশনটা কিন্তু আমাদের মতো দেশে চলে গেছে। এখান থেকে যে কাপড় বলেন, চামড়া ইয়ে বলেন, দেখেন পলিউশনটা কিন্তু আমাদের দেশে ইকোনমিক মডেলের কারণে কিন্তু আমাদের দেশে চলে গেছে সেই জায়গায় এখানে একটা।
এখান থেকে যে কাপড় বলেন, চামড়া ইয়ে বলেন, দেখেন পলিউশনটা কিন্তু আমাদের দেশে ইকোনমিক মডেলের কারণে কিন্তু আমাদের দেশে চলে গেছে সেই জায়গায় এনে।
কিন্তু আরেকটা দিকে যে জিনিসটা হয়েছে যে এখানে ইন্ডাস্ট্রি যখন চলে গেছে, কারণ ইন্ডাস্ট্রি কিন্তু একটা দেশের একটা ব্যাকবোন, এটা শিক্ষার সাথে যুক্ত, এটা স্বাস্থ্যের সাথে যুক্ত, এটা অন্য ক্ষেত্রে।
কিন্তু আরেকটা দিকে যে জিনিসটা হয়েছে যে এখানে ইন্ডাস্ট্রি যখন চলে গেছে, কারণ ইন্ডাস্ট্রি কিন্তু একটা একটা ব্যাকবোন, এটা শিক্ষার সাথে যুক্ত, স্বাস্থ্যের সাথে যুক্ত, এটা অন্য ক্ষেত্র।
এমনকি এখন যেহেতু ইন্ডাস্ট্রি নাই, এই যে এখানকার ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটি গুলো আছে থেকে, এই যে ইউকে বলেন, ইউরোপের অন্য কান্ট্রি গুলোতে যে ইন্ডাস্ট্রি যখন নাই, তো তারা এমপ্লয় ওই ইন্ডাস্ট্রির সাথে সংযুক্ত লেখাপড়াটা, তারা কিন্তু ইঞ্জিনিয়াররা বাইরে হইয়া কিন্তু তারা থাকতে পারছে না, বুঝলেন, এটা তার স্কিল ডেভেলপ করতে পারতেছে না সেই জায়গায়।
এমনকি এখন যেহেতু ইন্ডাস্ট্রি নাই, এই এখানকার ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটি গুলোতে এই বলেন ইউরোপের অন্য কান্ট্রিগুলোতে যে ইন্ডাস্ট্রি যখন নাই, তো তারা ওই ইন্ডাস্ট্রির সাথে সংযুক্ত লেখাপড়াটা, তারা কিন্তু ইঞ্জিনিয়াররা বাইরে হয়ে কিন্তু তারা থাকতে পারছেন, বুঝলেন, এটা তার স্কিল ডেভেলপ করতে পারতেছে না সেই জায়গায়।
কিন্তু অন্যদিকে দেখেন চায়না কিংবা অন্যান্য জায়গায় যারা ইয়ে করতেছে, যে কারণে কিন্তু চায়না কিন্তু অনেক আগায় গেছে, সেই ইকোসিস্টেমটা তারা কিন্তু ওই রকম ভাবে গড়ে তুলছে সেই জায়গায়।
কিন্তু অন্যদিকে দেখেন চায়না কিংবা অন্য অন্য জায়গায় যারা ইয়ে করতেছে, যে কারণে কিন্তু চায়না কিন্তু অনেক আগে গেছে, সেই ইকোসিস্টেমটা তারা কিন্তু ওই রকম ভাবে করে সেই জায়গায়।
অর্থাৎ এখানে এই এনভায়রনমেন্টের ক্ষেত্রে কিন্তু এই পলিসিগুলো রিলেটেড।
অর্থাৎ এখানে এই এনভায়রনমেন্টের ক্ষেত্রে কিন্তু এই পলিসিগুলো রিলেটেড।
দেখেন এনভায়রনমেন্ট মুভমেন্ট কি ডেভেলপ করছিল যাতে করে
দেখেন এনভায়রনমেন্ট
ডেভেলপ করছিল যাতে করে ভালো ক্লিন এই টেকনোলজি দিয়ে ভালোভাবে করবে, সেটা না করে সেখান থেকে এই লেবার মুভমেন্টকে দমানো করতে যাইয়া তারা কিন্তু এনভায়রনমেন্ট মুভমেন্টকে
ভালো ক্লিন এই টেকনোলজি দিয়ে ভালোভাবে এ করবে, সেটা না করে সেখান থেকে এই লেবার মুভমেন্টকে দমানো করতে যাইয়া তারা কিন্তু এনভায়রনমেন্ট মুভমেন্টকে একটু উস্কাইয়া দিছে বলবো।
উস্কে দিতে বলবো, হ্যাঁ, দিয়ে তারা কিন্তু এটা করছে।
হ্যাঁ, দিয়া তারা কিন্তু এটা করছে। এই যে ধরুন এনভায়রনমেন্ট মুভমেন্ট এখান থেকে শুরু হয়েছে, কিন্তু তারা কিন্তু এটাকে এখানে সলভ করে যদি এটাকে এনভায়রনমেন্ট মুভমেন্টটাকে চাঙ্গা করতো এবং একই সাথে ইন্ডাস্ট্রি গুলাকে রাইখা অন্য আমাদের মতো দেশগুলোতে টেকনোলজি গুলো যদি ডেভেলপ করতো, তাহলে কিন্তু এটা ব্যালেন্স একটা ডেভেলপমেন্ট।
এই যে ধরুন এনভায়রনমেন্ট মুভমেন্ট এখান থেকে শুরু হয়েছে, কিন্তু তারা কিন্তু এটাকে সলভ করে এটাকে মুভমেন্টটাকে চাঙ্গা করতো এবং একই সাথে ইন্ডাস্ট্রিগুলোকে রাইখা অন্য আমাদের মতো দেশগুলোতে টেকনোলজি গুলো যদি ডেভেলপ করতো তাহলে কিন্তু এটা ব্যালেন্স একটা ডেভেলপমেন্ট।
কিন্তু এখন যে জিনিসটা হয়েছে যে এই ক্লাইমেট চেঞ্জ যে এটা প্রভাবটা কিন্তু সবাই এখন বুঝতে পারতেছে।
কিন্তু এখন যে জিনিসটা হয়েছে যে এই ক্লাইমেট চেঞ্জ যে এটা প্রভাব সবাই বুঝতে পারতেছে।
এখন যে জিনিসটা হয়েছে, তারা এখন আবার রিইন্ডাস্ট্রিয়ালাইজেশন করতে যাচ্ছে, কিন্তু রিইন্ডাস্ট্রিয়ালাইজেশন প্রজেক্টটাও কিন্তু এই ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে, ফাইন্যান্সিয়ালাইজেশন হয়েছে, এই কিন্তু যে জিনিসটা হয়েছে যে এখন এই যে ক্লাইমেট চেঞ্জের কারণে যে তারা এখন বুঝতেছে যে এই গ্লোবাল যে এনভায়রনমেন্টটা দরকার।
এখন যে জিনিসটা হয়েছে তারা এখন আবার রিইন্ডাস্ট্রিয়ালাইজেশন করতে যাচ্ছে, কিন্তু রিইন্ডাস্ট্রিয়ালাইজেশনের প্রজেক্টটা কিন্তু এই ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে, ফাইন্যান্সিয়ালাইজেশন হয়েছে, এই কিন্তু যে জিনিসটা হয়েছে যে এখন এই যে ক্লাইমেট চেঞ্জের কারণে যে তারা এখন বুঝতেছে যে গ্লোবাল এনভায়রনমেন্টটা দরকার।
কিন্তু এখানে আবার এই যে ক্লিন এনার্জির আরেকটা এই পলিটিক্যাল ইকোনমিক দিক আছে।
কিন্তু এখানে আবার এই যে পলিটিক্যাল ইকোনমিক দিক আছে, যেমন আমরা ক্লিন এনার্জি কথা বলছি, যে ধরুন এই ইয়ে ইলেকট্রিক বলেন, তারপরে সোলার এনার্জি কিংবা যে সমস্ত রিনিউয়েবল এনার্জি, সেইখানে এই একটা একটা ফেনোমেনন ডেভেলপ করছিল গত কয়েক বছর যাবৎ দেখেন গ্লোবালি, সেটা হচ্ছে যে এখানে এনভায়রনমেন্টকে বিক্রি করে বা এনভায়রনমেন্টকে কাজে লাগাইয়া আর তারা এখানে নতুন নতুন প্রোডাক্ট আমাদের মতো দেশগুলোতে বিক্রি করবে সেটা।
যেমন আমরা ক্লিন এনার্জি কথা বলছি, যে ধরুন ভেহিকেল, এই যে ইলেকট্রিক ভেহিকেল বলেন, তারপরে সোলার এনার্জি কিংবা অন্যান্য যে সমস্ত রিনিউয়েবল এনার্জি, সেইখানে এই একটা একটা ফেনোমেনন ডেভেলপ করছিল গত কয়েক বছর যাবৎ দেখেন গ্লোবালি, সেটা হচ্ছে যে এখানে এনভায়রনমেন্টটাকে বিক্রি করে বা এনভায়রনমেন্টটাকে ইস্যুটাকে কাজে লাগাইয়া তারা এখানে নতুন নতুন প্রোডাক্ট আমাদের মতো দেশগুলোতে বিক্রি করবে সেটা। কিন্তু আনফর্চুনেটলি এটা বুমেরাং হয়ে গেছে, কারণ এই যে ইন্ডাস্ট্রিয়াল বেসে হারায় ফেলাইছে, এখানে হারায় ফেলে চায়না কিংবা অন্য অন্য জায়গা থেকে এখন এই যে এই যে ইলেকট্রিক ভেহিকেলই বলেন, রিনিউয়েবল এনার্জি প্রোডাকশন তারা কিন্তু অনেক বাড়ছে সেই জন্য।
কিন্তু আনফর্চুনেটলি এটা বুমেরাং হয়ে গেছে, কারণ এই হারাই ফেলে সেখানে হারাই ফেলে চায়না কিংবা অন্যান্য জায়গা থেকে এখন এই এই বলেন রিনিউয়েবল এনার্জি প্রোডাকশন তারা কিন্তু অনেক বাড়ছে।
এখন
এখন
তারা যখন এখানে দেখছে যে এই যে এই এনভায়রনমেন্টটাকে এই যে তারা কাজে লাগে ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য কাজে লাগাইতেছে, এটা যেহেতু করতে পারতেছে না, সুতরাং এনভায়রনমেন্ট মুভমেন্টটাকে তারা কিন্তু অনেক স্থগিত করার একটা প্রয়াস ডেভেলপমেন্ট থেকে কিন্তু এই জায়গাটা দেওয়া হয়েছে।
তারা যখন এখানে দেখছে যে এই যে এই এনভায়রনমেন্টটাকে এই তারা কাজে লাগে ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য কাজে লাগে, এটা যেহেতু করতে পারতেছে না, সুতরাং এনভায়রনমেন্ট মুভমেন্টটাকে তারা কিন্তু অনেক স্থগিত করার একটা প্রয়াস ডেভেলপমেন্ট দিকে কিন্তু এই জায়গাটা হবে।
কিন্তু এই জায়গাটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে সেই জায়গাগুলোতে গিয়ে আর কি,
কিন্তু এই জায়গাটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে সেই জায়গাগুলোতে গিয়ে,
আর যাতে করে যে তারা এখানকার যে ডেভেলপ কান্ট্রিগুলো মানুষ এনভায়রনমেন্ট একটু অনেক বেশি সচেতন, কিন্তু সরকার এই সমস্ত দেশগুলো সরকার কিন্তু এতটা বেশি এই এই জিনিসগুলোকে খুব গুরুত্ব ওইভাবে দিচ্ছে না।
আর যাতে করে এই যে তারা এখানকার যে ডেভেলপ কান্ট্রিগুলো নষ্ট এনভায়রনমেন্ট অনেক বেশি সচেতন, কিন্তু সরকার এই সমস্ত দেশগুলো সরকার কিন্তু এতটা বেশি এই এই জিনিসগুলোকে খুব গুরুত্ব ওইভাবে দিচ্ছে না।
তারা বরং ইউরোপে বলেন অন্যান্য দেশে বলেন, তারা কিন্তু আবার এই ডার্টি মানে এই যে রিনিউয়েবল এনার্জি তো এতটা ইনভেস্ট করতেই পারতেছে না তাদের ইকোনমিক এই স্লো এর কারণে, বা করলেও ওইরকম ভাবে যতটা প্রয়োজন করতে পারতেছে না।
তারা বরং ইউরোপে বলেন অন্যান্য দেশে বলেন, তারা কিন্তু আবার এই ডার্টি মানে এই যে রিনিউয়েবল এনার্জি তো এতটা ইনভেস্ট করতেই পারতেছে না তাদের ইকোনমিক কারণে, বা করলেও সেরকম ভাবে যতটা প্রয়োজন অত করতে পারতেছে না।
আর অন্যদিকে তারা অনেক সময় যে যে সমস্ত প্ল্যান গুলো নিছিল
আর অন্যদিকে তারা অনেক সময় যে সমস্ত প্ল্যানগুলো নিয়েছিল
সরি, যে কমিট করছিল যে গ্রিন এনার্জিতে ব্যবহার করবে তারা ইয়ে, সেটা কিন্তু ইয়ে করছে।
সরি, যে কমিট করছিল যে গ্রিন এনার্জিতে ব্যবহার করবে তারা ইয়ে, সেটা কিন্তু ইয়ে করছে।
এখন কয়লাতে, নিম্নমানের কয়লাতে, এমনকি কাঠে পর্যন্ত চলে গেছে ইউরোপের ইয়েগুলাতে।
এখন কয়লাতে, নিম্নমানের কয়লাতে, এমনকি কাঠে পর্যন্ত চলে গেছে ইউরোপের ইয়েগুলাতে।
সুতরাং এই সমস্ত জায়গাগুলো কিন্তু আমাদের একটু রিভিউ করতে হবে, এখানকার মানুষ যাতে রিভিউ করে।
সুতরাং এই সমস্ত জায়গাগুলো কিন্তু আমাদের একটু রিভিউ করতে হবে, এখানকার মানুষ যাতে রিভিউ করে এবং সেই একই সাথে যে কথাটা বললাম, আর সোশ্যাল ইকোনমিক ডেভেলপমেন্টের সাথে কিন্তু এনভায়রনমেন্ট পলিসি গুলা, এনভায়রনমেন্ট মুভমেন্ট এগুলা যুক্ত।
এবং সেই একই সাথে আমি যে যে কথাটা বললাম, সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টের সাথে কিন্তু এনভায়রনমেন্ট পলিসি গুলা, এনভায়রনমেন্ট মুভমেন্ট এগুলা যুক্ত। সুতরাং এই জিনিসগুলো সামগ্রিকভাবে বিবেচনা করে কিন্তু আমাদের আগে
সুতরাং এই জিনিসগুলো সমগ্র বিবেচনা করে কিন্তু আমাদের আগে।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনি আসলে যে বিষয়টা বললেন সেটা হচ্ছে যে এই যে ক্যালিফোর্নিয়ার যে ঘটনাটা, সেখান থেকে আমরা আসলে কি শিক্ষা নিতে পারি সার্বিকভাবে, সর্বোপরি সারা বিশ্বের সকলকে এটাকে একটা আসলে শিক্ষণীয়, আমাদের জন্য এটা একটা ওয়ার্নিং, একটা সতর্কবার্তা, এটা হিসেবে ধরতে হবে।
সরি,
এবং এখান থেকে আমাদেরকে পরবর্তী দিনগুলো যেন এরকম আর দেখতে না হয় সেই চেষ্টাটা করতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি শুধুমাত্র ক্যালিফোর্নিয়া বা লস অ্যাঞ্জেলেসে আটকে থাকেননি, আপনি সারা বিশ্বের সকল জায়গার উদাহরণগুলো টেনে আমাদেরকে খুব সূক্ষাতি সূক্ষ্মভাবে আপনি বুঝিয়ে দিয়েছেন। Thank you so much. এর জন্য আজকের এই বিশেষ আয়োজনটা আসলে আপনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, কারণ আপনি যেভাবে ভাবতে পারেন, আপনি যেভাবে বলতে পারেন, বোঝাতে পারেন, সেভাবে হয়তো আমরা ভাবতে পারি না। এই জন্য আজকে আপনাকে আমন্ত্রণ জানানো, এবং আমার মনে হয় আজকের এই আয়োজনটা এখানেই সার্থকতা পেয়েছে যখন আপনি প্রতিটা বিষয় ভাবে আমাদেরকে তুলে তুলে ধরলেন এবং বোঝালেন। Thank you so much. And আজকের আয়োজনটা এখানে শেষ করতে হচ্ছে, আমাদের সময়টা শেষ। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আবারও কথা বলবো, প্রকৃতি নিয়ে কথা বলবো, প্রকৃতির বাইরের কথাও বলবো। খুব ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা বলছিলাম একজন গুরুত্বপূর্ণ মানুষের সাথে, যিনি পরিবেশ বাঁচাও আন্দোলন সেভ the environment মুভমেন্টের চেয়ারম্যান হিসেবে আছেন, এবং তিনি কিন্তু খুব ভালোভাবে বুঝিয়ে বললেন যে কি থেকে কি হয়েছে, কি হতে পারে, কি হতে পারতো, বা পরবর্তীতে আমরা আসলে কি কি করতে পারি আমাদের জায়গা থেকে, সেই বিষয়গুলো তিনি বললেন। এই ঘটনাটা আমাদের একটা শিক্ষণীয় ঘটনা, একই সাথে হৃদয় বিদারক, একই সাথে শিক্ষণীয়, আমাদের জন্য সতর্ক বার্তা আমরা বলতে পারি। This is warning যে আসলে কি হতে পারে। বিশ্বের সব থেকে দামি শহর সেটা যখন এইভাবে পুড়ে যাচ্ছে, সেখানে আমাদের মতো উন্নয়নশীল দেশ বা সারা বিশ্ব কিন্তু হুমকির মুখে। জলবায়ু পরিবর্তন, বিশ্ব উষ্ণায়ন বা যে বিষয়গুলো আমরা বলে থাকি, প্রকৃতি কিন্তু কখনো কখনো শোধ তোলে, এবং যখন প্রকৃতির এই শোধ তোলার সময়টা আসে, সেখানে আমরা মানুষরা বড্ড বেশি অসহায়। আমাদের সকল রকমের প্রযুক্তি, সকল চেষ্টা, যা কিছু বলি, এখন পর্যন্ত কিন্তু কোনোটাই সফলতার মুখ দেখেনি। এই জন্য বিপদ আসবার আগে বিপদ যেন না আসে সেই চেষ্টা করাটাই শ্রেয়। আজকের আয়োজনটা আশা করছি আপনাদের সবার কাছে, বা আমরা যারা ভাবছি, ভাবতে চাই, আমরা যারা প্রকৃতি নিয়ে কনসার্ন, আমাদের জন্য কিছুটা হলেও শিক্ষণীয় হয়েছে বা আমরা কিছুটা হলেও উপকৃত হতে পেরেছি। আয়োজনটা এখানেই শেষ করছি। আজকের আয়োজন ছিল ক্যালিফোর্নিয়া ট্র্যাজেডির একটা সেগমেন্ট।
তবে কি সত্যি প্রকৃতির প্রতিশোধ নিল কিনা, নাকি সত্যি প্রকৃতির অভিশাপ? যাই হোক, এই আয়োজনটা শেষ করছি এবং খুব তাড়াতাড়ি লস অ্যাঞ্জেলেসের এই পুরা চিত্রটা আমাদের চোখের সামনে থেকে চলে যাক, আমরা সেটাই প্রার্থনা করছি। আমরা অনেক বেশি মানবিক হতে চাই, আমরা পৃথিবীর প্রতিটা কোণের প্রতিটা মানুষের জন্য প্রার্থনা করতে চাই। ভালো থাকবেন সবাই। আজকের মতো আয়োজন এখানে শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী আয়োজনে অন্য কোনো অতিথিকে নিয়ে আবারও কথা বলবো। যে কোনো বিষয়ে হতে পারে, সাম্প্রতিক যে কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চাই, কথা বলতে চাই আপনাদের সাথে। থাকবেন চ্যানেল সেভেন এইট সিক্স এর সাথে। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। যেহেতু নিউ ইয়র্ক সময় এখন সকাল বেলা এগারোটা বেজে আটচল্লিশ মিনিট, সারাটা দিন সবার খুব ভালো কাটুক। শেষ করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।